দুই মেয়াদ হোক কিংবা 10 বছর হোক, এই জায়গায় আমরা একমত আছি। কিন্তু তারপরেও আমরা ঐক্যমতে পৌঁছাতে পারি না, এটা দুঃখজনক। সকলেরই মনে রাখা দরকার যে একটা গণ অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতিতে আমরা আজকের এই আলোচনাগুলো করছি এবং ভবিষ্যতে যেন কেউ ক্ষমতা থেকে স্বৈরতান্ত্রিক হয়ে উঠতে না পারে, সেই কারণেই কিন্তু আমরা রাষ্ট্র কাঠামোর সংস্কার সহ প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি বা গুরুত্বপূর্ণ বিষয়গুলোর পদের বলছি। রাষ্ট্রপতির নির্বাচন নিয়েও গতদিন আলোচনা হয়েছে, আপনারা জেনেছেন, সেইখানেও ঐক্যমতে পৌঁছানো যায় নাই। আজকে বাংলাদেশে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা এই মুহূর্তে অনেকদিন ধরে আলোচনা হয়েছে এবং এই আন্দোলনের আমি মনে করি ম্যান্ডেট গণ অভ্যুত্থানের তো একটা সংবিধান পরিবর্তন করা বা সংশোধন করা, সেই সংবিধান সংশোধন কমিটি কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা করে মতামত নিয়ে তারা একটা খসড়া নিয়ে আলোচনা করছে। আমাদের দলের পজিশন ছিল যে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের পাশাপাশি গণতন্ত্র এবং ধর্মীয় সম্প্রীতিকে ইনক্লুড করা, যেহেতু ধর্ম নিরপেক্ষতা কিংবা ধর্মীয় স্বাধীনতা এগুলো নিয়ে নানান ধরনের একটা মতনৈক্য তৈরি হচ্ছে, সেখানে আমরা ধর্মীয় সম্প্রীতির কথা আমাদের দলের জায়গা থেকে বলেছি। কমিশন অন্যান্য দলগুলোর প্রস্তাবের আলোকে তারা সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার এবং গণতন্ত্র এইটুকু তারা বিবেচনা করেই কিন্তু তারা আলোচনার শিটে আমাদেরকে দিয়েছে। এখানে আজকে আলোচনা পৌঁছানো যায় নাই শেষ পর্যন্ত। সেখানে অনেকে বলার চেষ্টা করেছেন যে এটা পার্লামেন্টের যারা আপনার বিজয়ী দল বা যারা সরকার গঠন করবে তারা পার্লামেন্ট এসে ঠিক করবে। যেখানে একটা গণ অভ্যুত্থান পরবর্তী পুরো রাষ্ট্রযন্ত্রের সংস্কার নিয়ে আমরা আলাপ করছি, যদি পার্লামেন্টের উপরে আমরা ছেড়ে দিতাম তাহলে তো আজকের আলোচনার প্রয়োজন হতো না। সো জাতীয় ঐক্যমত্য কমিশন গঠনই তো করা হয়েছে যে রাজনৈতিক দল, নাগরিক সমাজ, বিভিন্ন সংগঠনের মতামত নিয়ে রাষ্ট্র সংস্কারের প্রশ্নে একটা ঐক্যমত করা। সেখানে ঐক্যমত্য কমিশনের এত অনৈক্য আমার মনে হয় যে আমাদের প্রত্যাশিত নয়। রাজনৈতিক দলের নেতৃবৃন্দ কিংবা যারাই কথা বলেন প্রেসের সামনে খুব ভালো ভালো কথা বলেন, কিন্তু দেখা যায় ভিতরের আলোচনা আসলে অনেকেই একমত হচ্ছে না, সেটাও কিন্তু আপনারা বিটিভিতে লাইভ দেখছেন। তো আমাদের প্রত্যাশা থাকবে যে যেহেতু দুই দিনের গ্যাপ নিয়ে আবার বুধবারে আলোচনাটা শুরু হচ্ছে এবং বেশ কয়েকটি বিষয় ঝুলে আছে, এনসিসি, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট, রাষ্ট্রপতি নির্বাচনের প্রক্রিয়া, প্রধানমন্ত্রীর মেয়াদ এবং সংসদে নারীর প্রতিনিধিত্ব, এই প্রায় 5-6টা বিষয় ঝুলে আছে যেগুলো আলোচনা হয়েছে দফায় দফায়, একমতে পৌঁছানো যায় নাই। তো আমাদের প্রত্যাশা থাকবে যে রাজনৈতিক দলগুলো যার যার দলের জায়গা থেকে আলোচনা করে দলের একটা ক্লারিফিকেশন নিয়ে আসবে। এইখানে তো দলের বক্তব্যে রিজিড থাকার আসলে বিষয় না, সবার আলাপ আলোচনা সাপেক্ষে জাতীয় ঐক্যের স্বার্থে প্রয়োজনে নিজের অবস্থান থেকে একটু ছাড় দিয়েই তো ঐক্যমতে পৌঁছাতে হবে। এখন এইখানেও বারবার এসে যদি আবার আমাদের আসলে দলের ফোনের অপেক্ষায় থাকা লাগে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।